إله إلا الله. أشهد أن محمدا رسول الله. أشهد أن محمدا رسول الله. حي على الصلاة. حي على الصلاة. حي على الفلاح. الله أكبر، الله أكبر، لا إله إلا الله.
সম্মানিত উপস্থিতি, যে কথা বলছিলাম যুবকদের ব্যাপারে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘোষণা হচ্ছে, যেদিন কোনো ছায়া থাকবে না সেদিন আল্লাহর আরশের ছায়ার নিচে সাত শ্রেণীর লোকের ছায়া হবে। তার ভিতর ওই যুবক যার যৌবনটা আল্লাহর রাহে বিলিয়ে দিয়েছেন, আল্লাহর জন্য ইবাদত করেছেন। সম্মানিত ভাইরা, আমি যুবক ভাইদেরকে বলতে চাই, আমরা এ দেশকে স্বাধীন করেছি 1947 সালে, 1952 সালে আমরা ভাষার জন্য রক্ত দিয়েছি, 1971 সালে আমরা স্বাধীন করেছি আমাদের প্রিয় মাতৃভূমিকে। আবার স্বাধীন করতে হলো কেন? 2024 সালে আমাদেরকে স্বাধীন করতে হয়েছে এই প্রিয় বাংলাদেশকে। 5ই আগস্ট কোনো দিন নয়, 5ই আগস্ট কোনো তারিখ নয়, 5ই আগস্ট হলো যারা ভোট চুরি করেছে, যারা অবৈধভাবে ক্ষমতা গ্রহণ করেছে, তাদের পালিয়ে যাওয়ার দিন। 5ই আগস্ট হচ্ছে এদেশের ছাত্র যুবক জনতার মুক্তির আন্দোলনের দিন। সুতরাং আমরা বলতে চাই, আমাদের আন্দোলন শেষ হয়ে যায় নাই, আমাদের সংগ্রাম শেষ হয়ে যায় নাই, আমাদের আন্দোলন চলছে, আমাদের আন্দোলন চলবে, ঠিক কিনা? আমরা নিথার হব না, আমরা নিস্তব্ধ হব না, আমরা থেমে যাব না। আমরা সেই দিন ক্ষান্ত হব যেদিন আল্লাহর জমিনে আল্লাহর রাজ কায়েম হবে। সম্মানিত ভাইরা আমার, এদেশে নতুন করে যে ফিতনা শুরু হয়েছে আজকের ইসকনের নামে, যারা ধর্ম ব্যবসা নামে যারা সন্ত্রাসী করছেন, বাংলাদেশের এই 16 কোটি তৌহিদি জনতার আহ্বান হচ্ছে, ডক্টর ইউনূস, আপনি তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি দিন। আজকের চিন্ময় দাসকে আপনি দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা আনুন, ভারতের সকল মিডিয়াকে বন্ধ করুন, অবিলম্বে দেশ থেকে ভারতের তাবেদারি রাষ্ট্র প্রতিষ্ঠা করা থেকে বিরত থাকুন। সবশেষে বলতে চাই, যুব সমাজ, আমরা যতদিন পর্যন্ত we want justice এই স্লোগানকে প্রতিষ্ঠা করতে না পারবো ততদিন পর্যন্ত আমাদের এই আন্দোলন চলবে। আপনারা কি রাজি আছেন? এই উদাত্ত আহ্বান জানিয়ে সকলকে ধন্যবাদ জানিয়ে, আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে ধন্যবাদ জানিয়ে, আমার ইউনিয়নের পক্ষ থেকে ধন্যবাদ জানিয়ে সকলকে মোবারকবাদ জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সংগ্রামী উপস্থিতি, আমরা লগি বোঠার 28 অক্টোবরের ইতিহাস আমরা ভুলে যাইনি, আমরা ট্রাম্প কার্ড ভুলে যাইনি, আমরা 5ই আগস্টের কথা ভুলে যাইনি। এদেশে যারা লগি বোঠা দিয়ে বাংলাদেশ জামাত সমিতি শেষ করে দিতে চেয়েছিল, যারা এদেশকে অরাজক পরিস্থিতি সৃষ্টি করে দেশকে জাহান্নামে নিবদ্ধ করেছিল, আল্লাহ আজকে তাদেরকে নিবদ্ধ করেছে। প্রিয় উপস্থিতি, আমি কথা বলার জন্য আহ্বান জানাচ্ছি কেরানীগঞ্জ মডেল থানা শাখার সংগ্রামী সভাপতি, বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন তারানগরের কৃতি সন্তান মহিউদ্দিন সেলিম ভাইকে। আমি কথা বলার জন্য অনুরোধ জানাচ্ছি তারানগরের কৃতি সন্তান কেরানীগঞ্জ মডেল শাখার শ্রমিক কল্যাণ ফেডারেশন সভাপতি মহিউদ্দিন সেলিম ভাই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রধান অতিথি, সম্মানিত সভাপতি, মঞ্চে উপবিষ্ট সম্মানিত অতিথিবৃন্দ, আমার সামনে উপবিষ্ট এলাকার সম্মানিত সুধীবৃন্দ, আমরা অনেক দিন পরে এই প্রথম উন্মুক্ত আকাশে প্রোগ্রাম করতে পারছি, এই জন্য আল্লাহ শুকরিয়া আদায় করছি। সাথে সাথে স্মরণ করছি ওই সমস্ত ভাইদেরকে যাদের ত্যাগ এবং তিতিক্ষার বিনিময়ে আল্লাহ আমাদিগকে এমন একটা উন্মুক্ত পরিবেশ সৃষ্টি করে দিয়েছেন। আপনারা সকলে জানেন, 1 আগস্ট এদেশের স্বৈরাচারী শাসক জামাত এবং শিবিরকে নিষিদ্ধ ঘোষণা করে মাত্র 4 দিনের ব্যবধানে, অনলি ফর 4 days, আল্লাহ তাদেরকে এই দেশ থেকে বহিষ্কার করে দিয়েছেন এবং সমূলে তাদের মন্ত্রী পরিষদ, ইউনিয়ন পর্যায়ের নেতা, থানার নেতা, ওয়ার্ড পর্যায়ের নেতা, ইউনিট পর্যায়ের নেতা সকলে আত্মগোপনে চলে গেছে। সম্মানিত উপস্থিতি, শুধু একটা কথা বলে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করব। আপনারা জানেন বর্তমানে মাদকের করাল ছোবলে, বিষাক্ত ছোবলে যুব সমাজ আমাদের ধ্বংসের পথে। প্রায় 50% ঘরে ঘরে মাদকের ছোবল সয়লাভ বসে ছোবল ঢুকছে। এখান থেকে একমাত্র বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির এবং জামাত ইসলাম, এই দুইটি মাত্র দল যুবক দিগকে নৈতিক অবক্ষয়ের হাত থেকে রক্ষা করার জন্য একটা প্রতিষ্ঠান। আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, ছাত্র শিবিরের কোন ছেলে মাদক তো দূরের কথা, সিগারেট স্মোকিং করে না, এবং জামাত করে এমন কোন কর্মী অল ওভার the Bangladesh একজনও খুঁজে পাবে না যে স্মোকিং করে। আল্লাহ যেন আমাদেরকে নৈতিক চরিত্রে বলিয়ান হয়ে আল্লাহর এই জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার জন্য আমৃত্যু যেন টিকে রাখে এবং এই দেশকে কোরআনের দেশ হিসাবে যেন কায়েম করতে পারে, এই উদাত্ত আহ্বান রেখে, যেহেতু নামাজের সময় শেষ হয়ে গেছে, আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সংগ্রামী উপস্থিতি, আজকের এই অনুষ্ঠানের কথা বলার জন্য আমি মোবারকবাদ জানাচ্ছি মহিউদ্দিন সেলিম ভাইকে। আমাদের সালাতুল আসর নামাজের আজান হয়ে গেছে, আমাদের পাশের মসজিদ 4টার সময় জামাত অনুষ্ঠিত হবে, সেখানে অজুর ব্যবস্থা আছে। আমরা সকলেই সুশৃঙ্খলভাবে, যেহেতু আমরা অনেক মানুষ এখানে অজুখানায় ভিড় হতে পারে, আমরা শৃঙ্খলা বজায় রেখে আমরা অজু করে নামাজ আদায় করে আমরা খুবই দ্রুত আমাদের মঞ্চ সামনে উপবিষ্ট হবো। আবার আমরা নামাজ বিরতি, নামাজের পরে আমাদের দ্বিতীয় অধিবেশন, আমাদের প্রধান আকর্ষণ, প্রধান আলোচকবৃন্দ, প্রধান।